So hey guys, welcome back to my YouTube channel Raju Vlogs. তো কি সব ঠিক? তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আরবির ফ্যামিলি মেম্বার্স। তো কি আজকের ভ্লগটা শুরু করা যাক। তো গাইস, আজকের ভ্লগটা শুরু করার জন্য একটাই কারণ, তোমরা তো পিছনের কাজ করা দেখে বুঝতেই পারছো যে সরস্বতী পূজার প্যান্ডেল করা হচ্ছে। তো গাইস, কালকে হচ্ছে সরস্বতী পূজা, আর আজকের থেকে আমরা প্যান্ডেলে পুরোপুরি লেগে গেছি। আর দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। আর গাইস, এখন বাজে প্রায় 2:30 থেকে 3টা, এখনও গাইস প্যান্ডেল আমাদের হয়নি। তো চলো তোমরা প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট দেখে নাও। তো গাইস, ফাইনালি এখন ঠাকুরটা আমরা নিয়ে এলাম। এখন গাইস ভিতরে প্রবেশ করবো মাকে। তো চলো। তো গাইস, ফাইনালি স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ গাইস, প্যান্ডেলও পুরোপুরি কমপ্লিট।
বাই।
আর গাইস, এখনো ব্রাহ্মণ আসেনি, তো চলো ব্রাহ্মণ আসেনি, তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, ফাইনালি ব্রাহ্মণ চলে এসেছে। আর গাইস, এদিকে পুজোও প্রায় শুরু হয়ে এসেছে।
যা পুরি করে দিবে না তো।
নম ঊর্ধ্বে ব্রহ্মণে নম অধয় অনন্তায় নম পশ্চাদে ক্ষেত্রপালায় নমো নমঃ। নমো পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে দেবায় তথায় সম্যক সমন্বয়া।
হাই গো বইগা। গাছ লাগাই দিও। তোমার দাদু তো ওরা কি করছে? তোমার দাদু তো হ্যালো।
ভগবতী সর্বাতারি সর্বামন্দাত্মস্তদা সর্বভূত
তো এখন আসবে।
ওম মণিপাদপদ্ম ওম সরস্বতী দেব্যৈ স্নাপয়ামি। ওম সরস্বতী মাতা স্নাপয়ামি। ওম নমো একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশং করং দেবং পরমা গাং গণেশায় নমঃ। ওম রক্তাম্বুজাসনম বিমানন্দরক্তাং সমর্পয়ামি।
পরে কর্ম ঘর যাইকিরি।
পদ্মধবনানন্দ শঙ্করাজি এবং এতস্যৈ ষোড়শ ষোলোটা আছে তো, ষোড়শ সংখ্যক স্বার্য বিল্লপত্রে ভাঙ নম। এত গন্ধ পুষ্পং ধূপ দীপং ষোড়শ সংখ্যক স্বার্য বললে পাত্র এত দীপক দেবা বিষ্ণু যজ্ঞ মহালক্ষ্মী দেব্যায় নমঃ। ওম মহাসরস্বতী দেব্যায় স্বাহা। ওম সরস্বতী দেব্যায় স্বাহা। ভূ নমো নমঃ নমো ভদ্রকাল।
তো গাইস ফাইনালি পুজো শেষের পর আমরা ঘট নিয়ে যাচ্ছি বিসর্জন দিতে, দেখতে পাচ্ছ। তো গাইস এটা হচ্ছে আমাদের পরিচালনায় আমরা কজন টিমের প্যান্ডেল, আর এটা হচ্ছে পরিচালনায় সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেল।
The next day.
তো গাইস ফাইনালি এখন পুরোপুরি রেডি হয়ে যাচ্ছি স্কুলের দিকে। তো চলো যাওয়া যাক স্কুলে। গাইস এখন যাচ্ছি আমরা বাইকে করে।
ফাইনালি পৌঁছে গেছি স্কুলে। তো চলো যাওয়া যাক। গাইস, লোকও অনেক এসেছে। তো গাইস, ফাইনালি হচ্ছে এটা মায়ের মূর্তি। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো হয়ে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা করে দেবে সাবস্ক্রাইব। তো চলো, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।